নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:18, চতুর্দশী দিবা 11:05, অনুরাধা নক্ষত্র সন্ধ্যা 6:03, সিদ্ধযোগ দিবা 2:17, বণিজকরণ দিবা 11:05 গতে বৃষ্টিকরণ, রাত্রি 11:52 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে, তারপর সন্ধ্যা 6:03-এর পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে মিনে, রাহু অবস্থান করছে কুম্ভে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির মধ্যেই চন্দ্রের অবস্থান, মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। মা বা মাতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা মনে আনন্দ দেবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে।
লটারি জেতার শুভ সংখ্যা 19257, 19257, 19257। বৃশ্চিক রাশি আজকের দিনে ভালো অঙ্কের লটারি জিততেই পারেন। এছাড়া আজকের দিনে আপনার রাশির দশম স্থানে মঙ্গল আর কেতুর অবস্থান আপনার কর্মজীবনে কিছুটা শত্রুতা আনতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার কাজের সমালোচনা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ আপনার জীবনে আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক দিক দিয়ে সুখ শান্তি আনন্দ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার কর্মজীবনে ক্ষতি করতে চাইছে, সেদিক দিয়ে সাবধান। আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধুরতা আরও বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, কোনো চিন্তা নেই পারিবারিক জীবন নিয়ে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন। সন্তানের দিক থেকেও যথেষ্ট সৌভাগ্যবান হবেন বৃশ্চিক রাশি। কিন্তু আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার কিছুটা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নবদিগন্তে নবজোয়ার আছে, আর আপনার উচ্চক্ষেত্র থেকে নতুন যোগাযোগ রয়েছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, মহেশ্বর, ভোলানাথের অবশ্যই শিবলিঙ্গে জল দেয়, দুধ সিদ্ধি দেয়, এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন। আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি ও আনন্দ। এছাড়াও আপনি যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যে উপকৃত হবেন, তার প্রতিদান দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে গিয়ে পূজা অর্চনা দিন, হনুমানজির মেটে সিঁদুর মহিলারা সিঁদুরের স্থানে পড়ুন, পুরুষেরা কপালে তিলক কাটুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন, যে কোনো কাজের বাধা বিঘ্ন সরে যাবে। গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন কাজে বেরোবার আগে হলুদ বর্ণের পোশাক পরে আর সারাদিন যেন হলুদ বর্ণের পোশাক পরে থাকে, এতে তাদের কর্মের বাধা দূর হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।